প্রধানমন্ত্রীর নির্দেশে মন্ত্রী এমপিদের স্বজনরা উপজেলা নির্বাচনে প্রার্থী হতে পারবেন না, জানালো Awami League. আস্থা না থাকায় অংশ নিচ্ছে না BNP, বলছেন নেতারা। বেগম জিয়া মানুষকে ডাল ভাত খাওয়াতেও ব্যর্থ হয়েছিলেন, Awami League সরকারের লক্ষ্য খাদ্য পুষ্টি নিশ্চিত করা, বললেন প্রধানমন্ত্রী। প্রাণী সম্পদ সেবা সপ্তাহ উদ্বোধন।
পূর্বের দামে ফিরে যাওয়ার কোনো সুযোগ নাই। সয়াবিন তেলের প্রতি লিটার বোতল যেটা বৃদ্ধি করে একশো সাতষট্টি টাকায় নির্ধারণ করা হয়েছে।
বারবার কেন বাণিজ্য প্রতিমন্ত্রীর ইউটার্ন? বাড়বে না বলার পরও লিটারে চার টাকা বাড়ল বোতলজাত সয়াবিনের দাম। কার্যকরের আগেই বাজারে নৈরাজ্য, বলির পাঠা ভোক্তা। রূপপুরে আরও দুটি ইউনিট বসাতে শুরু হচ্ছে প্রাথমিক সমীক্ষা, সময় লাগবে তিন বছর। অবকাঠামো থাকায় মিলবে নানামুখী সুবিধা, নতুন প্রজন্মের প্রযুক্তিতে চোখ বাংলাদেশের। এবং টানা তিন দিন তীব্র দাবদাহে পুড়ছে চুয়াডাঙ্গা, সহসাই কমছে না গরম, এপ্রিল জুড়ে থাকবে দাপট। জনপদের সময় সঙ্গে আছি আমি সজল মিত্র রিচার্ড। প্রধানমন্ত্রীর নির্দেশে মন্ত্রী এমপিদের পরিবারের সদস্য ও স্বজনরা উপজেলা নির্বাচনে প্রার্থী হতে পারবেন না বলে জানিয়েছে Awami League. নির্বাচনের নিরপেক্ষতা নিশ্চিত করতে এমন নির্দেশনা দেওয়া হয়েছে বলে সময় সংবাদকে জানিয়েছেন দলের সাংগঠনিক সম্পাদক এস এম কামাল হোসেন। এদিকে BNP বলছে, বর্তমান সরকারের অধীনে নির্বাচনে আস্থা না থাকায় উপজেলা নির্বাচনে অংশ নিচ্ছে না দলটি।
উপজেলা নির্বাচনের সময় যত ঘনিয়ে আসছে ততই বাড়ছে নির্বাচন ঘিরে নানা জল্পনা কল্পনা। প্রথম ধাপের একশো বাহান্ন উপজেলায় নির্বাচন অনুষ্ঠিত হবে আট মে। এর মধ্যে মনোনয়ন জমা দেয়া শেষ হয়েছে। আগেই ঘোষণা করা হয় দলীয় প্রতীকে নির্বাচনে অংশ নেবে না Awami League. অবাধ ও প্রভাবমুক্ত নিরপেক্ষ নির্বাচন নিশ্চিতে নির্দেশ দেওয়া হয় রাজনৈতিক নেতা, সংসদ সদস্য, মন্ত্রীরা প্রভাব খাটাতে পারবে না। তবে বেশ কয়েকজন মন্ত্রী এমপিদের সন্তান ও স্বজনরা প্রার্থী হচ্ছেন এমন খবর পাওয়া যায়। ফলে প্রভাবমুক্ত রাখা নিয়ে সংশয় দেখা দেয়। এবার নির্বাচনের স্বচ্ছতা নিশ্চিতে কঠোর নির্দেশনা দিলেন দলের সভাপতি ও প্রধানমন্ত্রী Sheikh Hasina. বৃহস্পতিবার ধানমন্ডিতে সভাপতির রাজনৈতিক কার্যালয়ে প্রধানমন্ত্রীর নির্দেশনা সাংগঠনিক সম্পাদকদের জানান সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। উপজেলা নির্বাচনে প্রার্থী হতে পারবেন না মন্ত্রী এমপিদের সন্তান স্বজনেরা। সাংগঠনিক সম্পাদক এস এম কামাল হোসেন জানান, প্রধানমন্ত্রীর নির্দেশনা এরই মধ্যে সবাইকে জানিয়ে দেওয়া হয়েছে।
বঙ্গবন্ধু তনয়া জননেত্রী Sheikh Hasina র নির্দেশনা অনুযায়ী আমাদের একটা নির্দেশনা দিয়েছে যে সংসদ সদস্য এবং মন্ত্রীদের সন্তান সহ স্বজনরা যাতে এই নির্বাচনে অংশগ্রহণ না করে উপজেলা নির্বাচনে। তদন্ত সাপেক্ষে আমরা নেত্রীকে জানাবো যে এরা এরা নির্বাচন করছেন, এদের স্বজনরা নির্বাচন করছেন। সেই ক্ষেত্রে দলের সাধারণ সম্পাদকের মাধ্যমে জানাবো, নেত্রী যে নির্দেশনা দেবেন সেই পদক্ষেপ আমরা গ্রহণ করব।
তবে এতেও আস্থা ফেরেনি BNP র। দলের কেউ এককভাবে নির্বাচন করতে চাইলে দলীয়ভাবে তার ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানান দলটির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। আস্থা না থাকায় BNP বর্তমান সরকারের অধীনে কোনো নির্বাচনে যাবে না বলেও জানান তিনি।
দলীয় ভিত্তিতে নির্বাচন নাই হয় তাহলে তো কোনো রাজনৈতিক দলের সেই নির্বাচনে যাওয়া না যাওয়া এই প্রশ্ন অর্থ। আমরা এই সরকারের অধীনে সাজানো বানোয়াট প্রহসনের কোনো নির্বাচনে আমরা যাব না।
প্রথম ধাপের উপজেলা নির্বাচনে এক হাজার আটশো নব্বই জন প্রার্থী মনোনয়ন জমা দিয়েছেন। যাচাই বাছাই শেষে চূড়ান্ত প্রার্থিতা ঘোষণা করবে নির্বাচন কমিশন। এর আগে প্রার্থিতা প্রত্যাহার করা যাবে। সানবীর রূপল, সময় সংবাদ, ঢাকা।
দেশের মানুষকে ডাল ভাত খাওয়াতে ব্যর্থ হয়েছিল BNP, আর তত্ত্বাবধায়ক সরকার খাওয়াতে চেয়েছিল আলু। এমন ইতিহাস তুলে ধরে প্রধানমন্ত্রী Sheikh Hasina বলেছেন, মাছে ভাতে বাঙালির ঐতিহ্য ফেরাতে কাজ করছে Awami League সরকার। সকালে রাজধানীর শেরেবাংলা নগরে প্রাণী সম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনীর উদ্বোধনী অনুষ্ঠানে একথা বলেন তিনি।
এই খাতে সংশ্লিষ্টদের উৎসাহ দিতে এবছর সরকারিভাবে আয়োজন করা হয়েছে প্রাণী সম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনী। বৃহস্পতিবার সকালে শেরেবাংলা নগরে এই আয়োজনের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী Sheikh Hasina, যা একযোগে চৌষট্টি জেলায় অনুষ্ঠিত হচ্ছে।
ও জাতীয় প্রাণী সম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনী দু হাজার চব্বিশের শুভ উদ্বোধন ঘোষণা করছি।
অনুষ্ঠানে আমিষের চাহিদা দেশজভাবে মেটানোর পন্থা বের করার তাগিদ দেন সরকার প্রধান।
আমাদের আমিষ আমরাই তৈরি করব, আমাদের দেশের মানুষকে দেব। একটি কথা না বলে পারছি না যে আমাদের আগে যারা ক্ষমতায় ছিলেন, যেমন খালেদা জিয়া ঘোষণা দিল যে দেশের মানুষকে ডাল ভাত খাওয়াবে, সে ডাল ভাত খাওয়াতেও কিন্তু ব্যর্থ হয়েছিল। বাঙালি মাছ ভাত পেলেই তো যথেষ্ট, সেটাই তো আমরা চাই, বলেন ঠিক কিনা? সেটাই তো আমাদের লক্ষ্য।
এই খাতে বেসরকারি উদ্যোক্তাদের সহায়তার জন্য সরকার প্রস্তুত বলেন Sheikh Hasina.
আধুনিক প্রযুক্তি সম্পন্ন আমাদের কিছু মানে বুচার হাউস তৈরি করা দরকার। আমরা বেসরকারি খাতকেই বেশি উৎসাহিত করতে চাই, তাদেরকেই আমরা বেশি সুবিধা দিতে চাই।
উদ্বোধনী পর্ব শেষে পুরাতন বাণিজ্য মেলার মাঠে আয়োজিত প্রাণী সম্পদ প্রদর্শনীর স্টলগুলো ঊর্ধ্বতন কর্মকর্তাদের নিয়ে পরিদর্শন করেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. দেবাশিস রায়, সময় সংবাদ, ঢাকা।
তিন দিনের মধ্যে ইউটার্ন নিলেন বাণিজ্য প্রতিমন্ত্রী। দাম বাড়বে না বলে সাংবাদিকদের জানালেও বোতলজাত সয়াবিন লিটারে চার টাকা বাড়িয়ে একশো সাতষট্টি টাকা নির্ধারণের কথা জানিয়েছেন Ahsanul Islam Titu. আর খোলা সয়াবিন তেল দুই টাকা কমিয়ে একশো সাতচল্লিশ টাকা নির্ধারণ করেছে বাণিজ্য মন্ত্রণালয়। কাল থেকেই কার্যকর হচ্ছে নতুন দাম।
ভোজ্য তেলের দাম বৃদ্ধি নিয়ে কিছুদিন ধরেই তুলকালাম অবস্থার মধ্যেই অবশেষে বাড়ানো হলো বোতলজাত সয়াবিনের দাম। গত সোমবার Bangladesh vegetable oil refiners and Banaspati manufacturers association VAT অব্যাহতির মেয়াদ শেষ হওয়ার অজুহাত দেখিয়ে লিটার প্রতি সয়াবিন তেলের দাম দশ টাকা বাড়িয়ে একশো তিয়াত্তর টাকা করার প্রস্তাব দিলেও বাণিজ্য প্রতিমন্ত্রী কিছুই জানতেন না বলে জানান সেদিন। নতুন করে ভোজ্য তেলের দাম বাড়ানোর সুযোগ নেই বলেও মন্তব্য করেছিলেন তিনি।
আমার কাছে এরকম কোনো চিঠি নাই, আমি অফিসে যেয়ে দেখব। পূর্বের দামে ফিরে যাওয়ার কোনো সুযোগ নাই।
কিন্তু মাত্র তিন দিনের ব্যবধানে প্রতি লিটার বোতলজাত সয়াবিনের দাম চার টাকা বাড়িয়ে একশো তেষট্টি থেকে একশো সাতষট্টি টাকা নির্ধারণ করেছে বাণিজ্য মন্ত্রণালয়। যদিও খোলা তেলের দাম একশো উনপঞ্চাশ টাকা থেকে দুই টাকা কমিয়ে করা হয়েছে একশো সাতচল্লিশ টাকা। নতুন সিদ্ধান্ত অনুযায়ী প্রতি পাঁচ লিটার বোতলজাত তেলের দাম আটশো টাকা থেকে বেড়ে দাঁড়ালো আটশো আঠারো টাকা। বৃহস্পতিবার সচিবালয়ে এক ব্রিফিংয়ে বাণিজ্য প্রতিমন্ত্রী এই সিদ্ধান্তের কথা জানান। নতুন এই সিদ্ধান্ত শুক্রবার থেকেই কার্যকর হবে বলে জানান তিনি।
পেট বোতলে যেটা নির্ধারিত ছিল একশো তেষট্টি টাকা, সেইখান থেকে বৃদ্ধি করে একশো সাতষট্টি টাকায় নির্ধারণ করা হয়েছে। ওনাদের অ্যাসোসিয়েশন থেকে চিঠি দিয়ে আগামীকাল থেকে এই মূল্য ওনাদের মিলগেট থেকে ওনারা কার্যকরী করবে।
বাজারে সরবরাহ নিরবচ্ছিন্ন রাখার স্বার্থেই সয়াবিনের দামে সমন্বয় করা হয়েছে বলে জানান প্রতিমন্ত্রী।
ট্যারিফ কমানো হয়েছিল রমজান উপলক্ষে, একটা আমদানি পর্যায়ে পনেরো পার্সেন্ট থেকে দশ পার্সেন্ট, এখন আবার দশ পার্সেন্ট থেকে পনেরো পার্সেন্ট করা হয়েছে। আর একটা হলো ভোক্তা পর্যায়ে পনেরো পার্সেন্ট ভ্যাটের অব্যাহতি দেওয়া ছিল, সেটাও নতুন করে ইন্ট্রোডিউস করছে। এই দুটো জিনিসের সম্মিলিত চাপে এক লিটারে চার টাকা বৃদ্ধি করা হইল।
রোজার আগে গত পহেলা মার্চ যখন বোতলজাত এক লিটার সয়াবিনের দাম দশ টাকা কমিয়ে একশো তেষট্টি টাকা করা হয়, তখন পাঁচ লিটার বোতলজাত সয়াবিনের দাম নির্ধারণ করা হয়েছিল আটশো টাকা। প্রসূন আশিস, সময় সংবাদ, ঢাকা।
এদিকে নতুন দাম কার্যকরের আগেই বাজারে শুরু হয় নৈরাজ্য। বোতলজাত সয়াবিন তেলের দাম বৃদ্ধি যেন মরার উপরে খাড়ার ঘা হয়ে দেখা দিয়েছে ভোক্তার কাছে। খুচরা বিক্রেতারা জানালেন, ঘোষণার আগে সকাল থেকেই বাড়তি দামে কিনতে বাধ্য হন তারা। এদিকে আমদানিকারকদের দাবি, দাম যত বাড়ার কথা ভোক্তার স্বার্থ বিবেচনায় বাড়ানো হয়েছে তার চেয়ে কম।
বাজার হিসাব মিলাতে যখন ব্যয় সংকোচন নীতিতে চলে কিছুটা স্বস্তির খোঁজে ভোক্তারা, তখন ঘোষণা এলো দাম বাড়ছে ভোজ্য তেলের। দাম বৃদ্ধির এই ঘোষণা যেন মরার ওপর খাড়ার ঘা হয়ে এলো এমন অভিব্যক্তি নিরুপায় ভোক্তাদের।
ছোটোখাটো চাকরি করি, যাতে দেখা গেছে এসব কিনে খাওয়া আমাদের জন্য মানে সাধ্যের বাইরে চলে যায়।
তেলের দাম বাড়লে আমাদের পারিবারিক যে খরচটা খরচটা মেনটেন করতে সমস্যা হবে।
এদিকে ঘোষণার আগে বাড়তি দামে বেচাকেনা শুরু হয়েছে বলে জানালেন কারওয়ান বাজারের বিভিন্ন পর্যায়ের বিক্রেতারা।
খোলা তেল যেগুলো ওগুলো এখনো তেমন বাড়ে নাই, কিন্তু কিছুটা পাম তেলের দাম যেটা ওটা আর কি সরকারি রেট অনুযায়ী কিছুটা বাড়ছে আর কি।
বোতলের তেলটা আগে আমরা যেটা কিনছি এর থেকে প্রতি কার্টনে ডিলারশিপে চল্লিশ টাকা কার্টনে বাড়তি নিচ্ছে পাঁচ লিটারে।
এবার দেখা যাক হঠাৎ করে কেন বাড়ানো হলো ভোজ্য তেলের দাম। প্রথমত গেল আট ফেব্রুয়ারি ভোজ্য তেলের আমদানি ও ব্যবসায়িক বা ভোক্তা পর্যায়ে আরোপিত পাঁচ শতাংশ করে ভ্যাট অব্যাহতি দিয়েছিল সরকার। সেই সুবিধা লিটারে দশ টাকা কমিয়ে গেল পহেলা মার্চ থেকে নতুন দাম বাজারে কার্যকর করেন ব্যবসায়ীরা। সেই ভ্যাট অব্যাহতির মেয়াদ শেষ হয়েছে গেল সোমবার। স্বাভাবিকভাবে তেলের দামের সঙ্গে যোগ হয়েছে সেই দশ শতাংশ ভ্যাট। এর সঙ্গে বিশ্ববাজারও দিচ্ছে দাম বাড়ানোর পক্ষে যুক্তি। জাতিসংঘের খাদ্য ও কৃষি বিষয়ক সংস্থার তথ্য, ফেব্রুয়ারির চেয়ে মার্চে বিশ্ববাজারে ভোজ্য তেলের দাম আট শতাংশ বেড়ে এক বছরের মধ্যে দাঁড়িয়েছে সর্বোচ্চে। এসব হিসাব আমলে নিয়েই দাম বাড়ানোর সিদ্ধান্ত দিয়েছে সরকার। দাম বাড়ানোর প্রস্তাব দেওয়া হয়েছিল লিটারে দশ টাকা, কিন্তু বাড়ানো হলো চার টাকা। এতে কি লোকসান গুনতে হবে? এমন প্রশ্নের উত্তর আগের কেনা কম মূল্যের তেলের সঙ্গে সমন্বয় করে অন্তত ক্ষতির মুখে পড়তে হবে না ব্যবসায়ীদের।
আপনি যদি মার্চের সাথে এপ্রিলের মিলাইতে চান তা প্রায় একশো ডলার বেড়ে গেছে, বাট গত এক সপ্তাহ ধরে আবার মার্কেট স্টেবল আছে। যদি এক্স্যাক্টলি হিসাব করেন এটা আসলে আপনার অনেক বাড়ে।
কারওয়ান বাজারের ব্যবসায়ীরা জানালেন, এর আগে দাম বাড়ানোর কানাঘুষার মধ্যে আকস্মিকভাবে সরবরাহ কমে গেলেও এবার পরিস্থিতি রয়েছে স্বাভাবিক। ইয়ানুর শিফাত, সময় সংবাদ, ঢাকা।
গরম বাড়ার সঙ্গে সঙ্গে দেখা দিয়েছে পানির জন্য হাহাকার। অথচ চট্টগ্রামে ওয়াসার অসংখ্য পাইপলাইনে লিকেজের কারণে প্রতিদিন আড়াই কোটি আর বছরে নয়শো বারো কোটি লিটার পানির অপচয় হচ্ছে। এর প্রভাব পড়ছে নব্বই হাজার গ্রাহকের ওপর। অনেক বিশ্বাসের ক্যামেরায় শফিকুল আলমের প্রতিবেদন।
সবেমাত্র গ্রীষ্মের শুরু, এরই মধ্যে চট্টগ্রাম জুড়ে সুপেয় পানির তীব্র সংকট। নগরীর পতেঙ্গা, ইপিজেড, হালিশহর ও পাহাড়তলি সহ বিভিন্ন এলাকার অবস্থা প্রকট আকার ধারণ করায় পানির জন্য কষ্টে লাখো মানুষ। একদিকে পানির জন্য হাহাকার, অপরদিকে খোদ চট্টগ্রাম ওয়াসাই অপচয় করছে কোটি কোটি লিটার পানি। নগরীর কল্পলোক আবাসিকের সামনের এই পাইপলাইন ফুটো হয়েছে দীর্ঘ দেড় মাস ধরে।
দিন রাত চব্বিশ ঘন্টা পানি পড়তেছে, এরা কোনো ব্যবস্থা নিচ্ছে না।
পানির জন্য দিনকে দিন কাটানো লাগে, পানির জন্য আমরা তো পানির কষ্ট এখানে।
কাপড় চোপড় সবগুলো ময়লা হয়ে যাচ্ছে, মানুষ যাতায়াত করতে অনেক সমস্যা হচ্ছে এখানে।
রাষ্ট্রীয় দায়িত্বশীল যারা আছে এই পরিস্থিতিগুলো দেখে আমাদের দিন দিন ঘৃণা বৃদ্ধি পাচ্ছে।
এক হিসাব বলছে, গত পাঁচ বছরে বারোশো কিলোমিটার পাইপলাইনে দশ হাজার চারশো আটষট্টিটি ফুটো হয়েছে। মেরামতে খরচ হয়েছে ছয় কোটি, প্রতিদিন আড়াই কোটি আর বছরে নয়শো বারো কোটি লিটার পানির অপচয় হয়।
এভরি ডে লিকেজ রিপেয়ার করা হচ্ছে এবং তার ফলে যে পানি যাচ্ছে একেবারে মিনিমাম, একেবারে মিনিমাম, এটা হয়তো maximum one to two percent হতে পারে, not more than that.
CAB বলছে, ফুটু যত বড় হবে ততই বাড়বে বিল। এই পদ্ধতিতে একটি চক্র হাতিয়ে নেয় কোটি টাকা।
সিস্টেম লসের কারণে পানি অপচয় হচ্ছে, এটার পুরো দায়টাই কিন্তু ভোক্তাদের ঘাড়ে গিয়ে পড়তেছে।
হালদা ও কর্ণফুলী নদীর পানি পরিশোধন করে নব্বই হাজার গ্রাহককে প্রতিদিন সরবরাহ করে পঞ্চাশ কোটি লিটার পানি, যার ত্রিশ শতাংশই নষ্ট হচ্ছে পাইপের ফুটোর কারণে। এদিকে পানি সংকটের মধ্যেই একষট্টি শতাংশ দাম বাড়ানোর আবারও প্রস্তাব দিয়েছে চট্টগ্রাম ওয়াসা।
এক হিসাব বলছে বছরে অন্ততপক্ষে নয়শো বারো কোটি লিটার পানি নষ্ট করে, যার বাজার মূল্য অন্তত পঁচিশ কোটি টাকা। শফিকুল আলম, সময় সংবাদ, চট্টগ্রাম।
সরকারি সিদ্ধান্তের পর রূপপুরে আরও দুটি ইউনিট বসাতে শিগগিরই শুরু হচ্ছে প্রাথমিক সমীক্ষা। আর এই সমীক্ষা চালাতে সময় লাগবে অন্তত তিন বছর। কিন্তু রূপপুরের নতুন ইউনিট বাড়ানো কতটা যৌক্তিক হবে কিংবা সেগুলো নির্মাণে কত সময় লাগবে, রাশিয়ার বেলাইয়ার্স নিউ ইয়র্ক নিউক্লিয়ার প্ল্যান্ট ঘুরে এসে সেসব প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করেছেন ফারুক ভুঁইয়া রবিন।
রাশিয়ার সোয়াবলেস্কি অঞ্চলের ছয় দশকের পুরনো পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র ভেলেয়ার্স্ক নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট। বর্তমানে সোয়াবলেস্কের অন্তত পনেরো শতাংশ জ্বালানি চাহিদা মেটাচ্ছে এক হাজার চারশো পঁচাশি মেগাওয়াটের বিদ্যুৎ কেন্দ্রটি। উনিশশো চৌষট্টি সালে চালু হওয়া এই কেন্দ্রটির বড় বিশেষত্ব হচ্ছে এখানকার বিভিন্ন ইউনিটে চুল্লি বা রিয়্যাক্টর ব্যবহারের ভিন্নতা।
রাশিয়ার প্রথম প্রজন্মের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র ভেলোয়াস্ক পাওয়ার প্ল্যান্টের নজর এখন চতুর্থ প্রজন্মের প্রযুক্তিতে। আর প্রযুক্তির নতুন নতুন সংস্করণের সঙ্গে রাশিয়ার বহু বছর আগের একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের প্রতিনিয়ত খাপ খাইয়ে নেয়ার দৃষ্টান্ত বাংলাদেশ সহ বহু দেশকে নানামুখী বিকল্প নিয়ে ভাবতে উৎসাহিত করবে, এমনটি মনে করেন এখানকার বিদ্যুৎ কেন্দ্র পরিচালনার সঙ্গে জড়িতরা।
We cannot say that the, the type three plus generation as a B N eight hundred or three generation as a V V R one thousand are bad. Not, no, of course not. We are aiming for the future development. That's why we set the criteria with uh, ambitious goals, ambitious criteria for the new type of reactor.
রাশিয়ার ভিলেয়ার্স্ক নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টের মতো করে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রেও বসবে আরও দুটি ইউনিট। সম্প্রতি প্রধানমন্ত্রীর সঙ্গে রূপপুরের রুশ নির্মাতা প্রতিষ্ঠান রোসাটমের মহাপরিচালক আলেক্সি লিখাচেভের বৈঠকে জানানো হয়, প্রথম দুটি ইউনিটের কাজ শেষ হবে দু হাজার ছাব্বিশ সালে। এরপর শুরু হবে পরের দুই ইউনিটের কাজ। প্রশ্ন আসতে পারে, সব মিলিয়ে তাহলে সময় লাগবে কেমন? রাশিয়ার বিদ্যুৎ কেন্দ্র ও রূপপুরের অভিজ্ঞতা আমলে নিলে যে আভাস মিলছে, প্রাথমিক সমীক্ষা ও মূল অবকাঠামো নির্মাণে তৃতীয় ইউনিটের জন্য অপেক্ষায় থাকতে হবে এখন থেকে আরও অন্তত দশ বছর।
দুইটা ইউনিটের কনস্ট্রাকশন শুরু করতে গেলে এই যে পূর্ব প্রস্তুতি, প্রস্তুতিটাই হচ্ছে সাইট ইঞ্জিনিয়ারিং সার্ভে থেকে শুরু করে ডিজাইন ইলাবোরেশন করা, সেটা একটা সময় সাধ্য ব্যাপার, সেটা দু তিন বছর লাগে। আশা করি অচিরেই সার্ভে কাজ সেটা শুরু করা হবে।
কনক্রিট ঢালাই করার থেকে বড় রিয়েক্টর কনস্ট্রাকশনের যে টাইম, অ্যাক্টিভিটি, হিউজ অ্যাক্টিভিটিসের জন্য আমাদের দেশের মতো দেশে আট বছর লাগবেই কমপক্ষে।
তবে ইউনিট বাড়ালে কারিগরি সক্ষমতার পাশাপাশি পানির প্রাপ্যতার দিকেও দিতে হবে বিশেষ নজর। ফারুক ভিয়া রবিন, সময় সংবাদ, রাশিয়া।
বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের ফেরত পাঠানোর পাশাপাশি তাদেরকে পুনর্বাসনে রাশিয়ার সহযোগিতা চাওয়া হয়েছে বলে জানান দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী মহিবুবুর রহমান। সকালে সচিবালয়ে প্রতিমন্ত্রীর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন রাশিয়ার রাষ্ট্রদূত আলেকজান্ডার ভি মন্টিটস্কি। এ সময় মুক্তিযুদ্ধ থেকে এখন পর্যন্ত রাশিয়ার সঙ্গে বাংলাদেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের বিষয়টি তুলে ধরা হয়। ভবিষ্যতে তৈরি পোশাক নেয়ার পাশাপাশি উচ্চশিক্ষার জন্য বাংলাদেশ থেকে শিক্ষার্থী নেয়ার ব্যাপারে উভয় দেশের মধ্যে আলোচনা হয়েছে বলে জানান প্রতিমন্ত্রী। শান্তিরক্ষী বাহিনীতে যাওয়া সেনা সদস্যরা দেশের সম্মানের জন্য কাজ করেন বলে মন্তব্য করেছেন সেনা প্রধান জেনারেল এস এম শফিউদ্দিন আহমেদ। সকালে Bangladesh Institute of International and Strategic স্টাডিজের আয়োজনে সেনা কূটনীতি সম্পর্কিত এক সেমিনারে এ মন্তব্য করেন তিনি।
Distinguished learned audience,
কারো সঙ্গে শত্রুতা নয়, সবার সঙ্গে বন্ধুত্ব। বঙ্গবন্ধুর এই নীতিকে সামনে রেখেই এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। সার্বিকভাবে দেশের কূটনৈতিক অঙ্গন পুরোটাই দাঁড়িয়ে আছে এই নীতির উপর। বৃহস্পতিবার সকালে Bangladesh Institute of International and Strategic স্টাডিজের আয়োজনে সেনা কূটনীতি সম্পর্কিত এক সেমিনারে সবাইকে একথা আবারও মনে করিয়ে দেন সেনাপ্রধান। জাতিসংঘের শান্তিরক্ষী হিসেবে যেসব কাজ বাংলাদেশ সেনাবাহিনী করেছে তার সুফল এরই মধ্যে বাংলাদেশ পেতে শুরু করেছে উল্লেখ করে তিনি বলেন, প্রতিরক্ষা কূটনীতি সবসময় বাংলাদেশের জন্য ভালো কিছু নিয়ে এসেছে।
And out of those peacekeepers, more than ninety percent is from Bangladesh Army. Remember, while you are doing this mission, you are also an ambassador of Bangladesh. Do not do anything which defame Bangladesh. Do everything that brings name and fame for Bangladesh.
দেশের সার্বভৌমত্ব রক্ষা করা সেনাবাহিনীর মূল লক্ষ্য উল্লেখ করে শফিউদ্দিন আহমেদ আরও বলেন, সেনাবাহিনী বাংলাদেশের মানুষের জন্য যা যা দরকার সেসবকে ব্রত মনে করে কাজ করে।
But I am quite sanguine all of us, we are doing all the organs, are doing everything that is congruent to implement this foreign policy.
বিভিন্ন দেশের কূটনৈতিকদের উপস্থিতিতে সেমিনারে অংশ নেওয়া অন্যান্য বক্তারাও দেশের প্রতিরক্ষা কূটনীতি বিষয়ে তাদের মতামত এবং বাংলাদেশের সম্ভাবনার কথা তুলে ধরেন। আল আমিন তুষার, সময় সংবাদ, ঢাকা।
দেশে চালু হলো ইটের বিকল্প পরিবেশ বান্ধব এএসি ব্লক উৎপাদনের দ্বিতীয় কারখানা। বৃহস্পতিবার মানিকগঞ্জে অত্যাধুনিক এই কারখানা উদ্বোধন করেন গৃহায়ণ ও গণপূর্তমন্ত্রী। এই ব্লক ব্যবহারে নির্মাণ খরচ বিশ শতাংশ কমানো সম্ভব বলে দাবি উৎপাদক প্রতিষ্ঠানের।
পরিবেশ অধিদপ্তরের তথ্য মতে দেশে প্রচলিত সাড়ে ছয় হাজার থেকে দশ হাজার ইটভাটায় মাটি পুড়িয়ে বছরে উৎপাদিত হচ্ছে প্রায় বাইশ দশমিক সাত এক বিলিয়ন ইট। আর এ কাজে উৎপন্ন হচ্ছে পরিবেশের জন্য ক্ষতিকর নয় দশমিক আট million ton greenhouse gas. এ অবস্থায় পরিবেশ সুরক্ষায় দু হাজার পঁচিশ সালের মধ্যে ইটের ব্যবহার কমানোর উদ্যোগ নিয়েছে সরকার, যার অংশ হিসেবে বেসরকারি উদ্যোগে মানিকগঞ্জের জাগির এলাকায় চালু হলো দেশের দ্বিতীয় অটোক্লেভড এরেটেড কংক্রিট ব্লক উৎপাদন কারখানা।
সরেজমিন দেখা যায় সিমেন্ট, চুন, জিপসাম, অ্যালুমিনিয়াম পাউডার ও বালিসহ বিভিন্ন কাঁচামাল দিয়ে তৈরি হচ্ছে এই এসি ব্লক। ইটের তুলনায় এসব ব্লক চল্লিশ শতাংশ হালকা, যা ভবনের ডেড লোড কমায়। শীত গ্রীষ্মে পাঁচ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত সুবিধাজনক তাপমাত্রা পাওয়া যায়। প্রতিটি ব্লক আকারে সাতটি লাল ইটের সমান হয়, কমানো যায় নির্মাণ ব্যয়ও।
টোয়েন্টি ফাইভের মধ্যে রেড ব্রিক পুরো ইলিমিনেট করার যে যে ডিক্লারেশন ডিক্লারেশন সেটা হান্ড্রেড পার্সেন্ট না হলেও যাতে আমরা সেভেন্টি এইট এইটি পার্সেন্ট পৌঁছাতে পারি।
আমাদের যে ইচ্ছা আছে, হ্যাঁ,
টেকসই, খরচ সাশ্রয়ী ও পরিবেশ বান্ধব হওয়ায় এএসি ব্লকের ব্যবহার বাড়ানোর উদ্যোগ নেওয়ার কথা জানান গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রী।
দালান কোঠা নির্মাণে আপনার কিছু সাশ্রয়ী হবে, এখন যে খরচ হয় তার চেয়ে অনেক কম হবে। এটি একটি ভালো উদ্যোগ এবং এটি ভালো উদ্যোগ বলেই আমরা এটাকে উদ্বোধন করার জন্য আসছি।
একশো ষাট কোটি টাকা ব্যয়ে নির্মিত এই কারখানায় বছরে উৎপাদিত হবে তিন লাখ পঁয়ষট্টি হাজার কিউবিক ঘনমিটার এএসি ব্লক। শুভ খান, সময় সংবাদ, মানিকগঞ্জ।
এ পর্যায়ে শীর্ষ সংবাদগুলো জানিয়ে দিচ্ছি আরেকবার। প্রধানমন্ত্রীর নির্দেশে মন্ত্রী এমপিদের স্বজনরা উপজেলা নির্বাচনে প্রার্থী হতে পারবেন না জানালো Awami League. আস্থা না থাকায় অংশ নিচ্ছে না BNP বলছেন নেতারা। বেগম জিয়া মানুষকে ডাল ভাত খাওয়াতেও ব্যর্থ হয়েছিলেন, Awami League সরকারের লক্ষ্য খাদ্য পুষ্টি নিশ্চিত করা বললেন প্রধানমন্ত্রী। প্রাণী সম্পদ সেবা সপ্তাহ উদ্বোধন।
পূর্বের দামে ফিরে যাওয়ার কোনো সুযোগ নাই। সয়াবিন তেলের প্রতি লিটার বোতল যেটা বৃদ্ধি করে একশো সাতষট্টি টাকায় নির্ধারণ করা হয়েছে।
বারবার কেন বাণিজ্য প্রতিমন্ত্রীর ইউটার্ন? বাড়বে না বলার পরও লিটারে চার টাকা বাড়ল বোতলজাত সয়াবিনের দাম। কার্যকরের আগেই বাজারে নৈরাজ্য, বলির পাঠা ভোক্তা। এই ছিল জনপদের সময়ে। রাতের সময় সঙ্গে থাকবেন সহকর্মী গোলাম রাব্বি।
রিচার্ড, আপনাকে ধন্যবাদ। রাতের সময় নিয়ে ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গেই থাকুন সময়ের।